মরুদেশের সবুজের ছোঁয়া আর শীতল স্বচ্ছ জলধারার কারণে পর্যটকদের কাছে বেশ জনপ্রিয় ওমানের সোমত ন্যাচারাল পার্ক। পর্যটকদের আকৃষ্ট করতে এবং নিরাপত্তা নিশ্চিতে নেওয়া হয়েছে নানা ধরনের উদ্যোগ। ছুটির দিনে স্থানীয়দের পাশাপাশি পরিবার, বন্ধু বান্ধব নিয়ে পার্কে ভিড় জমান প্রবাসী বাংলাদেশিরাও। ওমান থেকে সহকর্মী মোহাম্মদ রফিকুল্লাহর প্রতিবেদনে বিস্তারিত।
স্যান্ডালিনা সো, রূপচর্চায় আভিজাত্য।
রুক্ষ মরুর বুকে এক বিস্ময় ওমানের সোমত ন্যাচারাল পার্ক। সুউচ্চ পাহাড়, বয়ে চলা জলরাশি, সবুজ গাছ, গোটা এলাকায় ছড়িয়েছে মুগ্ধতা। প্রতিদিনই পার্কে ভিড় জমান নানা বয়সের পর্যটকরা। রাজধানী মাস্কাট থেকে প্রায় দুশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে যেতে হবে সোমত ন্যাচারাল পার্কে। পুরো ওমানে যখন চলছে তীব্র তাপদাহ, সেখানে সবুজের আধিক্য আর স্বচ্ছ পানির ধারা কমিয়ে দিয়েছে পুরো এলাকার তাপমাত্রা। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই পার্কে তাই বুক ভরে শ্বাস নিতে পারেন পর্যটকরা।
এখানে এসে খুবই ভালো লাগতেছে এখানের পরিবেশ। ফ্যামিলি সহকারে আমরা বন্ধু বান্ধব মিলে এখানে আসছি।
সমুদ্র ন্যাশনাল পার্ক আমরা অনেক খুশি, এখানে এসে আমরা অনেক এনজয় করতেছি।
এখানে পানিও অনেক ঠান্ডা, এই গরমের মধ্যে আপনি দেখবেন কোথাও এরকম ঠান্ডা পানি পাওয়া যায় না।
অনেক ভালো পরিবেশ, খুবই নিরাপত্তা, কোনো ধরনের অসুবিধা নেই। ফ্যামিলি সহ আপনি যে কোনো ইভেন্টে আসেন এখানে।
দর্শনার্থীদের আনন্দ দেওয়ার পাশাপাশি দেশের পর্যটন শিল্পেও ভূমিকা রাখছে সোমত natural park. Tazrian Sobhan, Jamuna news.